আজকের যে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি তোমাদের কাছে তুলে ধরেছি তা হলো অরণ্য সপ্তাহ অরণ্য সপ্তাহ পালন অথবা বৃক্ষরোপণ উৎসব। তোমরা কিভাবে প্রতিবেদনটি লিখবে? প্রতিবেদনটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না, আর যারা টেনে টেনে দেখবে তারা কিছুই লিখতেও পারবে না। তাই ছাত্রছাত্রী ভাই বোনেরা, ভিডিওটি একটু বড় হলেও তোমরা মনোযোগ সহকারে দেখে নিও। প্রথমত দেখো প্রতিবেদন অরণ্য সপ্তাহ পালন। উত্তর লিখবে নিজস্ব সংবাদদাতা, বাঁকুড়া, একুশে মার্চ দু হাজার চব্বিশ। যখন বিশ্ব উষ্ণায়নের প্রভাবে অতিষ্ঠ হয়ে উঠেছে সারা বিশ্বব্যাপী, যার প্রভাবে দমবন্ধ হয়ে আসছে আট থেকে আশি সকলের, যার প্রভাবে বৃষ্টির ছিটে ফোঁটাও লক্ষ্য করা যাচ্ছে না। আজ তারই প্রভাবে অতিষ্ঠ বিশ্বব্যাপী। তাই এই এই বিশ্ব উষ্ণায়নের হাত থেকে নিস্তার পেতে গত একুশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে বিএসভিপি বিদ্যাপীঠের উদ্যোগে পালিত হলো অরণ্য সপ্তাহ দিবস, ঠিক আছে, বা বৃক্ষরোপণ উৎসব, এটা লিখবে। প্রথমত বিদ্যাপীঠের প্রাঙ্গণ থেকে চৌরাঙ্গি মোড় পর্যন্ত প্রভাত ফেরি করা হয়, যার মূল আকর্ষণ ছিল পথ নাটিকার মাধ্যমে বৃক্ষরোপণের সাথে সাথে অরণ্যকে কীভাবে বাঁচিয়ে আবার চিরসবুজের দেশে পরিণত করবে তা তুলে ধরা। ঠিক আছে, এখানে ধারা হয়ে গেছে, সরি। যদিও এখানে লিখবে তুলে ধরা হলো, যদিও উক্ত দিবস পালনে বিদ্যাপীঠের প্রাঙ্গণ যেন একেবারে চাঁদের হাট। বিদ্যাপীঠের প্রধান অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত ছিল বাঁকুড়া বন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয় এস কে কুণ্ডু মহাশয়। তিনি অতি সংক্ষিপ্ত আকারে বক্তৃতা শেষ করে বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের হাতে বারোশোটি চারাগাছ তাদের হাতে তুলে দেয়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের হাত দিয়ে রোপণ করা হয় জাম, কাঁঠাল, হর্তুকি, তেঁতুল, বট ইত্যাদি গাছের চারা। দেখো, তারপরে এখানে বলা হয়েছে, এমনকি অনুষ্ঠানে ব্লকের বিভিন্ন মানুষ যাতে উপস্থিত হতে পারে তার লক্ষ্যে এলাকায় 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 আমন্ত্রণ বার্তা পাঠানো হয়। অনুষ্ঠানে উপস্থিত গ্রামবাসীদের বিনামূল্যে বিনামূল্যে কি করা হয়, সরি, এখানে আমন্ত্রণ বার্তা পাঠানো হয়। অনুষ্ঠানের উপস্থিত গ্রামবাসীদের বিনামূল্যে চারা গাছ বিতরণের বিতরণের ব্যবস্থা করা হয়। পরিবেশবিদ A N A N সরকার অরণ্য সংরক্ষণ ও পতিত জমিতে বৃক্ষরোপণের লক্ষ্যমাত্রা সম্পর্কে সরকারের দৃষ্টিভঙ্গির কথা তুলে ধরেন, যাতে শহরাঞ্চল থেকে শুরু করে গ্রামাঞ্চলের আনাচে কানাচে অরণ্য সংরক্ষণ ও বৃক্ষরোপণের বার্তা পৌঁছে দিতে সঙ্গীত ও নৃত্যের আয়োজন করে বিদ্যাপীঠের ছাত্রছাত্রীবৃন্দ। অবশেষে সকলকে মিষ্টিমুখ এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে পরিসমাপ্তি ঘটে। অরণ্য সপ্তাহ অথবা তোমরা কি লিখবে, বৃক্ষরোপণ উৎসবটি। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর কোন কোন প্রতিবেদন বিষয়ে তোমাদের সমস্যা হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এছাড়াও প্রতিবেদনটি কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। পরীক্ষার শেষ দিন পর্যন্ত তোমাদের পাশে রয়েছি। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা MY STUDY HOME আমাদের ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম পেজটি অবশ্যই ফলো করবে।